সরকারের যে প্রশাসন যন্ত্র রয়েছে, আইন প্রয়োগকারী সংস্থা, গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে, তারা যদি আরও বেশি সাংগঠনিকভাবে তৎপর থাকতো এবং যেটা ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আজকে যে আসলে তাদের যথেষ্ট মানে তাদের যে অনুমান, সে অনুমানের চেয়ে বেশি এখানে তৎপরতা ছিল। জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময় প্রশাসন তো আসলে মানে it takes time to be developed.
হুম। আচ্ছা।
এখন এই প্রশাসনের ভেতরেও তো আসলে এক ধরনের দোদুল্যমানতা আছে। দোদুল্যমানতা বলতে আসলে এখানে যে আপনার প্রশাসনে বিগত সরকারের, আওয়ামী লীগ সরকারের একটা অংশ এখনো আছে, প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা আছে।
হুম, হুম, হুম।
পাশাপাশি প্রশাসনের কিছু সুবিধাভোগী তারা আছে, তারা হেসিট্যান্ট, তারা একটা দোদুল্যমান অবস্থা আছে হয় যে কি হয় না হয়, কোন অবস্থানে যাব এখন।
আচ্ছা।
হ্যাঁ, তো এই কারণে দেখা যাচ্ছে যে প্রশাসন ঠিক একইভাবে মানে যেরকম সক্রিয়ভাবে তাদের ভূমিকা রাখা দরকার, এরকম আমার কাছে মনে হয় ওরকম রাখছে না সংগঠিতভাবে।
হুম। আচ্ছা। হুম, হুম।
তো যেটা ওই স্বরাষ্ট্র উপদেষ্টা ওনার যে বক্তব্যই তো আজকে স্পষ্ট হয়েছে যে তাদের, হ্যাঁ, এবং তারা বলে যে আসলে কিছুটা সমস্যা তো আছে এখনো, কাঠামোগতভাবে প্রশাসনের ভিতরে সমস্যা আছে।
হুম।
কারণ প্রশাসনের যারা সদস্য রয়েছেন, যারা আমলা রয়েছেন বা যারা কর্মকর্তা রয়েছেন, তাদের মধ্যে এক ধরনের অ্যাম্বিভ্যালেন্ট বা দোদুল্যমানতা রয়েছে বলে আমার কাছে মনে হয়।
হুম।
এবং কারণ একটা নির্বাচিত সরকার আসলে যেরকম তারা একটা সরকারের অধীনে এক ধরনের তারা জানে যে ৫ বছরের জন্য একটা সরকার নির্বাচিত হয়েছে, সুতরাং ৫ বছর একটা প্রশাসন থাকবে। তারা এক ধরনের ওইরকম দৃষ্টিভঙ্গি নিয়ে, ওরিয়েন্টেশন নিয়ে তারা কাজ করতে আমার মনে হয় স্বাচ্ছন্দ্য বোধ করে।
আচ্ছা। হুম, হুম।
তো এ কারণেও আমার কাছে যেটা অনুমান সেটা হচ্ছে যে প্রশাসনের কিছু তারা এখনো দোদুল্যমান অবস্থা, এটা আমি আগেও বলেছি যে আসলে এখন এরকম ডাইরেক্ট অ্যাকশনে যাব, কি হয় না হয়, এ ধরনের একটা দোদুল্যমানতা তাদের মধ্যেও আছে।
হুম।
গত ১৫ বছরে আপনার যে সমস্ত অনিয়ম বা দলীয়করণ হয়েছে, তো এর ফলে হয়েছে কি যে একটা মানে যেটাকে বলা হয় ডেমোক্রেটিক ইনস্টিটিউশনালাইজেশন বা গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিকীকরণ, যে প্রশাসন থাকবে দল থেকে ভিন্ন, প্রশাসন রাষ্ট্রর জন্য, administration is for the society, রাষ্ট্র হচ্ছে সমাজের জন্য, রাষ্ট্র হচ্ছে সবার উপরে, রাষ্ট্র সব শ্রেণীর মানুষের জন্য, কোনো পার্টিকুলার দলের জন্য না।
হুম। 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 জি।
কিন্তু দীর্ঘদিন গত ১৫ বছর বা এর আগেও আমি বলবো যে এমনভাবে দলীয়করণ করা হয়েছে যার ফলে আপনার বিশেষ করে গত ১৫ বছরে যেটি হয়েছে, এর ফলে হয়েছে কি প্রশাসনের ভেতরে যে প্রশাসন এবং রাষ্ট্র, দল, এই তিনটি যে কনসেপ্ট, তাত্ত্বিকভাবে এই কনসেপ্ট তিনটি একাকার হয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা।
তো এর ফলে এই যে একটা অবস্থা, ২ নম্বর হচ্ছে যে প্রশাসন এবং সোসাইটির কিছু বেনিফিশিয়ারি, যেটা কাঠামোর মধ্যে যারা দীর্ঘদিন দীর্ঘকাল ধরে বেনিফিট পেয়েছে, তারা কিন্তু একটা চেঞ্জ, যেটা সত্যিকার অর্থে যেটা এনসিপি বলছে, যে আর এটা তো বাস্তব।
হুম। হুম, হুম। হুম হুম হুম
আসলে মানুষ তো এর আগেও আন্দোলন করেছে, ৯০-এর গণ আন্দোলন করেছে, ৭১-এর মুক্তিযুদ্ধ করেছে। তো আন্দোলনে তো মানুষ রক্তপাত হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। তো এই জন্য তো মানুষ মারা যাচ্ছে, তার তো একটা উদ্দেশ্য আছে। কি কারণে মানুষ মারা যাচ্ছে, তারা কেন আত্মাহুতি দিচ্ছে, কেন তারা বিসর্জন দিচ্ছে নিজেকে, নিজের জীবনকে কেন উৎসর্গ করছে? তো সেইখানটায় আমার কাছে মনে হয় যে সংস্কার দরকার।
হুম
তো সংস্কার যেহেতু আপনার এই সংস্কারের একটা ইচ্ছা, এনসিপির সংস্কারের একটা আকাঙ্ক্ষা, পাশাপাশি আমার কাছে মনে হয় যে জনগণেরও কিন্তু একটা আকাঙ্ক্ষা আছে এখানটায়।
হুম আচ্ছা।
যে হ্যাঁ, তো এই কারণে আমার কাছে মনে হয় যে আর বিশেষ করে এই জুলাইয়ের অভ্যুত্থান এবং ওই সময়ের ৯০-এর অভ্যুত্থানের মধ্যে একটা পার্থক্য আছে।
হুম আচ্ছা।
সেটা হচ্ছে যে আওয়ামী লীগ বড় একটি রাজনৈতিক দল, সঙ্গত কারণেই তাদের যে আপনার হাজার হাজার কর্মী রয়েছে, তাদের মধ্যে একটা সুবিধাভোগী একটা অংশ আছে।
হুম হুম
সুতরাং স্বাভাবিকভাবে তারা প্রশাসনের ভিতরেও আছে এখনো।
হুম হুম
তো স্বাভাবিকভাবে তারা তো আসলে চাইবে না, যারা বেনিফিশিয়ারি তারা তো চাইবে না প্রশাসনটা সঠিকভাবে চলুক, কারণ এখানে একটা সুবিধাভোগী অংশ তো অবশ্যই আছে।
আচ্ছা।
তো কিন্তু এইটা কিন্তু আগের অন্তর্বর্তী সরকারের সময় ছিল না।